আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। জারা সুইস কটন রোলেক্স সিকোয়েন্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে ইসলামপুর আইসা শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসাটা করতে পারেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেন। দেন প্রত্যেকটা ড্রেসে এরকম ব্যাগ পেয়ে যাবেন, এমনকি ক্যাটালগ পেয়ে যাবেন। এটা হলো জারা সুইস কটন, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। ওন্না বডি কাজ করা, রোলেক্স সিকোয়েন্স কাজ করা আছে, খুবই সুন্দর, একদম pure cotton, hundred percent pure cotton, দেখার মতো design, hundred percent cotton. Salwar free size পেয়ে যাবেন। দেখেন বডিতে কাজ আছে, ওন্নাতেও কাজ আছে। এটি জারা সুইস কটন, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইজে। ডিসকাউন্ট প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। যার যার লাগবে তাতে নিয়ে নেবেন। এই থ্রি পিস গুলো একটু অন্য অন্য অনলাইন পেজে দেখেন পনেরোশো ষোলোশো টাকা করে বিক্রি করে, পনেরোশো ষোলোশো টাকা করে বিক্রি করে। খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন, ওন্না বডি রোলেক্স সিকোয়েন্স, ওন্না বডি রোলেক্স সিকোয়েন্স করা আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখেন একেবারে গরমের জন্য বেস্ট কালেকশন। বডিতে কাজ আছে, ওন্নাতে কাজ আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন, ওন্না বডি রোলেক্স সিকোয়েন্স কাজ করা আছে। দেখেন পুরোটা বডিতে এত সুন্দর করে কাজ করা, আর কি বোঝা যায় না, ফিনিশিং এত সুন্দর। তারা তাড়াতাড়ি নিয়ে নেবেন, এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে আইসেও নিতে পারবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। তারপরে যারা না চিনবেন ইসলামপুর এসে আমাদের একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। এই যে দেখেন কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, নতুন ডিজাইন। জারা সুইস কটন, ওন্না বডি কাজ করা, রোলেক্স সিকোয়েন্স, এটা ভিআইপি জারা সুইস কটন, ওন্না বডি কাজ করা, দেখার মতো। এই যে দেখেন পেডি পেডি আছে, এখানে অনেক পেডি পেডি আছে, আইসা দেখে দেখে নিতে পারবেন।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখেন কালার গুলো অনেক সুন্দর। এটা হলো সুইস কটন, খুবই সুন্দর, ওড়না বডি কাজ করা, একেবারে এক্সক্লুসিভ। এই যে দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন ওড়না বডি কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একবারে এক্সক্লুসিভ, দেখার মতো ডিজাইন। যার যার লাগবো তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, জারা সুইস কটন ওড়না বডি রোলেক্স সিকোয়েন্স, ওড়না বডি রোলেক্স সিকোয়েন্স কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, খুবই এক্সক্লুসিভ। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। কাপড় অনেক কটন, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইন খুবই সুন্দর, এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র এক হাজার পঞ্চাশ। জারা সুইস কটন ওড়না বডি রোলেক্স সিকোয়েন্স কাজ করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একেবারে মনের মতো ডিজাইন। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার ব্যাগ পেয়ে যাবেন, ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। জারা সুইস কটন ওড়না বডি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।